Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের 1st summative exam অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20 এবং সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 4। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর লেখো, যে কোনো চারটি। 1 গুণিত 4 সমান 4। ক, বীণা সকালবেলায় কোন গান গাইছিল? উত্তর, বীণা সকালবেলায় গাইছিল বাদল আঁধারে। খ, কেমন করে জিলিপি ভাজা হয়? উত্তর, ছ্যাঁক ছ্যাঁক করে জিলিপি ভাজা হয়। গ, বীণা মিনার ছোট ভাইয়ের নাম কি? উত্তর, বীণা মিনার ছোট ভাইয়ের নাম নন্দ। ঘ, মা কিসে রান্না বসালেন? উত্তর, মা স্টোভে রান্না বসালেন। ইঙ, কোন নদীতে বন্যা দেখা দিয়েছে? উত্তর, কর্ণফুলী নদীতে। চ, কার কন্যার বিয়ে? উত্তর, আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। 2, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, 1 গুণিত 3 সমান 3। অর্থাৎ এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো প্রথমে রয়েছে বাম দিকের ক, গ্যালারি, এটা মিলবে ডান দিকের মাঠে বসার জায়গা এর সাথে। খ, শীঘ্র, এটা মিলবে ডান দিকের তাড়াতাড়ি এর সাথে। গ, বিঘ্ন, এটা মিলবে ডান দিকের বাধা এর সাথে। 3, যুক্ত বর্ণগুলি ভেঙে দেখাও, হাফ গুণিত 4 সমান 2। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো যুক্ত বর্ণ দিয়ে দেওয়া হয়েছে, সেগুলোকে তোমাদেরকে ভাঙতে হবে। কয়েকটা দেখো ক্ষয়ে জফলা, এটাকে যদি আমরা ভাঙি তাহলে পাবো খ যোগ উঞ্জ। ক্ষয়েরটা দেখো তয়ময়, এটাকে যদি আমরা ভাঙি তাহলে পাবো ত যোগ ম। গয়েরটা দেখো বর্গীয় জয়ে বয়, এটাকে যদি আমরা ভাঙি তাহলে পাবো বর্গীয় জ যোগ ব। ঘয়েরটা দেখো কয় মধ্যন শয়, এটাকে যদি আমরা ভাঙি তাহলে পাবো ক যোগ মধ্যন স। 4, বর্ণগুলি যুক্ত বর্ণে পরিণত করো, হাফ গুণিত 2 সমান 1। অর্থাৎ এগুলোকে তোমাদেরকে যুক্ত বর্ণে পরিণত করতে হবে। প্রথমে দেখো কয়েকটা মধ্যন স যোগ ঠ, এটাকে আমরা যুক্ত বর্ণে পরিণত করলে পাবো মধ্যন শয়ে ঠয়। খয়েরটা দেখো র যোগ ক, এটাকে আমরা যুক্ত বর্ণে পরিণত করলে পাবো কয়েরেপ। 5, প্রভাত বর্ণন কবিতাটির শূন্যস্থান পূরণ করো, 1 গুণিত 2 সমান 2। অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ে যে প্রভাত বর্ণন কবিতাটি আছে সেখান থেকে তোমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো রয়েছে পাখি সব করে রব ড্যাশ পোহাইল, এখানে আমরা শূন্যস্থানে বসাবো রয়াকার তয় হস্যই রাতি। কাননে ড্যাশ কলি সকলই ফুটিল, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো কয় হস্যু দন্ত শয় সুম কুসুম। অর্থাৎ পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুমকলি সকলই ফুটিল।
6, শব্দার্থ লেখো 1 গণিত 2 সমান 2। ক ঝাপসা, ঝাপসা শব্দটির অর্থ হচ্ছে অস্পষ্ট। খ ঝমঝম, ঝমঝম শব্দটির অর্থ হচ্ছে বৃষ্টি পড়ার শব্দ। 7, একই অর্থের শব্দ লেখো 1 গণিত 2 সমান 2। ক বাদল, বাদল শব্দের অর্থ লিখবে বৃষ্টি। খ যবনিকা, যবনিকা শব্দের অর্থ লিখবে পর্দা। 8, বিপরীত শব্দ লেখো 1 গণিত 2 সমান 2। ক হাসি, হাসি শব্দটির বিপরীত শব্দ লিখবে কান্না। খ গরম, গরম শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে ঠান্ডা। 9, শূন্যস্থান পূরণ করো 1 গণিত 2 সমান 2। ক ড্যাশ গান নন্দী জানে তো। এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো বন্দে মাতরম, ব দন্তে নয় দয় একার ময়াকা ত র ম। খয়েরটা দেখো ড্যাশ আঙিনায় জল উঠেছে। এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো দুর্গানাথের, দয়হস্যু গয়রে বাকার দন্ত নয়াকা থয়কের র।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।